দর্শক, কুরবানির ঈদ দু হাজার চব্বিশ সালে যশোর চৌগাছার এই হাটে দুইটি খুব সুন্দর সুঠাম দেহের বড় গরুর দেখা মিলল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো এই যে দুইটা বিশাল বড় আকৃতির গরু নিয়ে আসছেন, এই দুইটা কি ব্যবসায়ের নাকি না আপনার খামারের? ব্যবসার। আচ্ছা, খুব চমৎকার, দুইটাই লাল খয়েরি এবং দেখছেন দর্শক একই কালারের, মনে হচ্ছে যে জোড়া গরু। এগুলো কিন্তু কোরবানির জন্য বড় গরু হিসেবে আখ্যায়িত হয়। তো যারা বড় গরু কিনতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের সুঠাম দেহের এই গরুগুলো কিন্তু ভালো হবে। দেখেন খুব চমৎকার দেখা যাচ্ছে। তো আমরা আজকের আপনাদের একটু দাম জানাবো। কাকা, এই যে দুইটা সাড়ে পাঁচ লাখ টাকা অলরেডি দাম উঠে গেছে এবং আজকের বাজারে সেরা গরুর ভিতরে এইটা অন্যতম। তো আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হলে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো চাচা, এগুলো কি আপনাদের ব্যবসার?
ব্যবসা করো।
ব্যবসার গরু। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন কাকা আপনার?
যশোর বাঁকা ছাড়াচ্ছে।
বাগাছড়া। ও, সাত মাইল বাগাছড়া, তাই তো? সেখানে একটা বড় হাট আছে। আচ্ছা দর্শক, এবং আমি আপনাদেরকে আরো বড় গরু দেখাই। ভাই এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই? জি,
তিনশো পঁচানব্বই।
তিনশো পঁচানব্বই। এগুলো মাঝারি, দেখেন জোড়াই তিনশো পঁচানব্বই, অর্থাৎ তিন লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। দেখেন দর্শক, এই পাশে দুইটা বড় গরু আছে, আমি আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করব। দেখি, দেখেন খুব সুন্দর সুন্দর এবং বড় গরু। এই দুইটার দাম কেমন চাচ্ছে সেটা একটু আমি জানাবো।
আমি চাষ করি।
দর্শক, আসলে প্রান্তিক খামারিরা তাদের চাষের গরুগুলো যখন বাজারে নিয়ে আসে, দেখেন খুব সুন্দর সাদা কালারের দুইটা সুঠাম দেহের গরু। ভাই আসলে দাম দর কেমন চাচ্ছেন এই দুইটার একটু বলেন তো? এই যে সাদা কালারের এই দুইটা তো আপনার নাকি?
ছয় ছয় লাখ টাকা।
মানে ছয় লাখ টাকা কি মানে বিক্রি করবেন নাকি না টার্গেট?
না, টার্গেট একটু কম, একটু কম আছে।
একটু কম আছে, চাচ্ছেন ছয় লাখ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দুইটায় মাংস কেমন আছে ভাই?
তা বিশ মন মতন
বিশ মণ, মানে দশ মণ করে হবে?
প্রায়,
আচ্ছা, তাহলে একটা একটা দাম কত করে পড়ছে
এই
মানে আপনার হিসেবে বলেন?
আড়াই লাখের বেশি।
আড়াই লাখে। আচ্ছা, তাহলে আপনার টার্গেট হলো দুইটা, যদি আড়াই লাখের বেশি পিস হয় তাহলে ছাড়বেন নাকি? হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ হইলে ছাড়বেন, এরকম একটা টার্গেট। আচ্ছা, একদম আপনার খামারে, তাই তো? আচ্ছা দর্শক, এই যে একদম প্রান্তিক খামারির মানে চাষের গরু তারা বিক্রি করতে আসছে। দেখেন কাকা, এই লালটা তো আপনার নাকি?
না না, হ্যালো।
এটা কার ভাই? আপনার কয়টা আজকে?
ভাই আমার দুটো।
দুইটা। এই যে দুইটা দেখছি, একটা হলো কি মানে লাল খয়েরি বলা যায় হালকা, আর ওই পাশেটা কি সাদা কালো?
সাদা।
মসুর।
আচ্ছা, মসুর। এই যে ভাই, একটু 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 দাম দর বলবেন ভাই, এই যে এইটার দাম দর কেমন চাচ্ছেন?
ভাই জোড়ায় দরদাম হচ্ছে,
জোড়ায় কত চাচ্ছেন?
জোড়ায় দাম চাচ্ছে চার লাখ আশি।
চার লাখ আশি। আচ্ছা, তাহলে চার লাখ আশি হইলে দুই লাখ চল্লিশ করে একটা একটা, তাই তো?
হ্যাঁ, দুই লাখ চল্লিশ করে।
আচ্ছা, তা কেউ যদি জোড়ায় নিতে না চায়, কুরবানির জন্য একটা নিতে চায়, অনেকে হয় না,
হ্যাঁ হয়, কিন্তু আমি কাটি ব্যস্ত না।
কেটে বেচবেন না, আচ্ছা জোড়ায় বিক্রি করবেন। দর্শক আসলে এগুলো সব চাষের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, চাষের জন্য, কোরবানির জন্যই নেবে।
কুরবানির জন্য উপযোগী এবং চাষের জন্যই মানে ব্যবহার করছে এগুলো। দেখেন এগুলো কিন্তু সুস্থ সবল এবং খাওয়ার চাহিদাটাও দেখছেন যে পাতা যারা খাচ্ছে অলরেডি, এবং কালারটাও মাশাল্লাহ। ভাই আসলে আজকে হাটের অবস্থা কি সেটা একটু বলেন তো।
হাটের অবস্থা ভাই তো ভালো না, গরু উঠেছে অনেক, প্রচুর গরু উঠেছে, খদ্দের পাতি নেই, কম
প্রচুর গরু, প্রচুর গরু। আচ্ছা কম, আর সামনে কুরবানির সময়ও তো বেশি নেই।
না, সময়ও বেশি নেই।
আচ্ছা, আপনারা তো বড় গরুওয়ালারাই বিপাকে পড়বেন, ছোট গরুওয়ালারা তো আর বিপাকে পড়বে না।
না, ছোটগুলো তো মনে করেন কম বেশি বিক্রি করতেছে, কিন্তু বড় গরু তো বিক্রি খদ্দেরই হচ্ছে না, কাস্টমার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। আর গত বছরও এরকম প্রচুর গরু থেকে গেছে।
হ্যাঁ
তো ভাই আপনাদের আসলে এখানে এই হাটটা আসলে কি রকম গরু কেনা বেচার জন্য?
ভালো।
ভালো না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক চাষের বা কোরবানির জন্য লাল খয়েরি চাহিদা সম্পন্ন দুইটা গরু দেখছেন, অনেক সুন্দর এবং সুঠাম দেহের। দেখছেন চাচা দামদার কিরাম বললো এ চাচা?
তা বলতে পারবো না।
বলতে পারলেন না না? দর্শক দেখেন খুব চমৎকার দেখতে, লাল খয়েরি চাহিদা সম্পন্ন। আমি দাম দর জানাবো আপনাদেরকে। ভাই দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটা দুশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন, অর্থাৎ দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা আপনি চাচ্ছেন। টার্গেট কেমন আছে ভাই বিক্রি করার?
কুড়ি টুড়ি হলে ব্যস্ত।
আচ্ছা, মানে দুই লাখ বিশ হাজার হলে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, এগুলো কি আপনাদের ব্যবসা নাকি না খামারের?
এটা খামারে গরু।
খামারের গরু। আচ্ছা, প্রান্তিক খামারে আপনি, তাই তো? আচ্ছা, মাংস কেমন হইতে পারে আনুমানিক আপনার টার্গেট?
এই আট মন।
আট মণ। এই চব্বিশের কোরবানিতে কি এইসব মানে কোরবানির উপযোগী আছে?
হুম, তো উপযোগী না
কুরবানির জন্য এগুলো ভালো হবে, তাই তো? আট মণ। দর্শক প্রান্তিক খামারিরা কিন্তু মানে ভালো খাদ্যের মাধ্যমে কিন্তু গরু লালন পালন করে এবং তারা কিন্তু আসলে ভেজাল খাবার খাওয়ায় না, আপনারা সকলেই জানেন। আর গ্রামের এই প্রান্তিক খামারিরা কিন্তু গরুকে অনেক ভালোবাসা এবং কষ্টের মাধ্যমে কিন্তু লালন পালন করে থাকে। তো আপনারা দেখছেন এই ধরনের গরুগুলো কিন্তু কুরবানির ঈদের জন্য যারা দুই লাখ দশ বিশের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। এ দুইটা কি আপনার খামারে চাচা নাকি না ব্যবসার? ব্যবসার। ও, কত চাচ্ছেন দাম, কত চাচ্ছেন?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ, মানে তিন লাখ চল্লিশ হাজার টাকা, তাই তো? আচ্ছা, দুইটাই। তো দাম দরের সুযোগ আছে তো নাকি?
না, দাম
সুযোগ নেই না? কত হইলে ছাড়বেন? দাম দরের সুযোগ আছে তো?
আছে। আজকে হাটের অবস্থা কি চাচা? ভালো না? প্রচুর পরিমাণ গরু আসছে কুরবানির ঈদের জন্য, তো চৌগাছা হাটটা অনেক ভালো, এবং এখানে গরু কিনেও শান্তি, বিক্রি করেও শান্তি নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই গরু টানাটানি হচ্ছে, বিক্রি হয়ে গেছে, থাবা মেরে দে।
বিক্রি হয়ে গেছে হয়তো।
এই দুইটা কি আপনার কাকা?
হ্যাঁ,
দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো সত্তর,
এক লাখ সত্তর মানে কি দুইটা না একটা?
দুশো সত্তর, দুশো সত্তর,
দুইশো সত্তর। আচ্ছা, টার্গেট কত হইলে ছাড়বেন, কত হইলে দুইটা?
পঞ্চাশ।
আচ্ছা দর্শক, এই যে দুইটা দেখছেন চাচা, এই দুইটাই কি কুরবানির উপযোগী আছে?
পালা চাষে চাষে।
পালা না? ও আচ্ছা, তার মানে কুরবানির চাষের, মানে চাষ বাদে তো অনেকে আছে যে এই চাষের গরুই কুরবানির জন্য নেয়, কিন্তু এইটা এই দুইটা না,
হ্যাঁ হ্যাঁ, ও দুটোই ধরবে, চাষও যাবে।
চাষেও যাবে আবার কুরবানির জন্যই যাবে, কিন্তু চাষের জন্য ভালো বেশি হবে, তাই তো? আচ্ছা, আপনাদের ব্যবসা না?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ হাজার জোড়ার গরু দেখেন, চাষের গরু এগুলো। ওই ঠান্ডা হ। দর্শক, বৃষ্টির জন্য আসলে একটু কাদাযুক্ত হয়েছে হাটটি, এই জন্য একটা মহিষ দেখছেন যে কাদায় নামিয়ে তাকে আর কি পরিষ্কার করা হচ্ছে এবং তার গাটা ধোয়ানো হচ্ছে। এগুলো কিন্তু মহিষ। আপনারা অনেকে আছে যারা মহিষ প্রেমী, গরুর পাশাপাশি তারা কিন্তু মহিষও মাঝে মাঝে আমাদের এই যশোর জেলার চৌগাছা হাটে কিনতে পারবেন। আমি আপনাদের একটু এই মহিষটার দাম জানাবো, ভিডিওটি দেখতে থাকুন, দেখি কেমন দামে বিক্রি করবে বিক্রেতা ভাই বা খামারি ভাই, আমি জানাই। ভাই কি গোসল করাচ্ছেন নাকি? দাম দর কেমন চাচ্ছেন ভাই? কত? এক লাখ চল্লিশ। আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা। ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই? নারায়ণপুর। ও আচ্ছা আচ্ছা, মানে এই চৌগাছারই, তাই তো? আচ্ছা দর্শক, এই যে মহিষ দেখছেন, গরু দেখছেন এবং ভরপুর মানুষ এবং গরু, এটা নিয়েই কিন্তু চৌগাছা হাট প্রত্যেক সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। আপনারা এখানে খুব সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন সুন্দরভাবেই। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অবশ্যই আসতে পারেন, এখানে অবশ্যই আসতে পারেন।